Welcome to Sikkim. আমরা এখন দেখছি SIKIM এবং SIKIM এর রাজধানী gangtok এর কিছু অংশ। বন্ধুরা, এই SIKIM কে বলা হয় মেঘের দেশ, তাই মেঘের দেশের কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। আমাদের বেশ কয়েকদিনের প্রোগ্রাম রয়েছে এই SIKIM এ। আমরা সাত দিনের জন্য এই SIKIM এ এসেছি এবং এই SIKIM এ উত্তর SIKIM এবং পূর্ব SIKIM এর কিছু অংশ আমরা দেখব এবং তা আপনারা দেখতে পাবেন এবং তার সম্বন্ধে সমস্ত ডিটেলস আপনাদের জানাবো। এই SIKIM এ কত খরচা পড়বে, কিভাবে যাবেন, তার সমস্ত বিবরণ আমি জানিয়ে দেবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
আজ বেরিয়ে পড়লাম এক নতুন পথের সন্ধানে। আশা করি আপনারা সাথে থাকবেন এবং সমস্ত পথ আমার সাথে সহযোগিতা করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আজ থেকে যে যাত্রা শুরু হচ্ছে সেই যাত্রা সমস্ত কিছু আপনাদের তুলে ধরবো। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমরা ঠিক করেছিলাম যে গ্রুপ ট্যুরে বেরোবো এবং SIKIM এর এই গ্রুপ ট্যুরে আমরা প্রায় দু মাস আগে টিকিট কাটি। টিকিট কাটা হয়েছিল শিলাচর এক্সপ্রেসে। শিলাচর এক্সপ্রেস কলকাতা থেকে ছাড়ে এবং নিউ জলপাইগুড়ি পর্যন্ত যায়। আমরা ব্যান্ডেল থেকে উঠেছিলাম প্রায় সাতজন। আমি, সুজাতা দাস, পুষ্কর দাস, বাবাই, সুকুমার এবং সুকুমারের ফ্যামিলি। আমাদের এই গ্রুপ ট্যুরে মোট সদস্য ছিল চোদ্দো জন। যদিও প্রথমে যারা রাজি ছিল তাদের মধ্যে কিছু যেতে পারেনি, তার বদলে অন্য কয়েকজন গিয়েছিল। যাই হোক, আমাদের এই যাত্রা ছিল সম্পূর্ণ অ্যাডভেঞ্চারপূর্ণ। প্রতি পদে পদে আমরা নানা রকম সমস্যার সম্মুখীন হই এবং তার প্রতিকার করে আমরা এগিয়ে চলি।
বর্তমানে আমরা কাটোয়া স্টেশনে দাঁড়িয়ে আছি। বাবাই আমাদের কিছু বলবে? বাবাই হুম বলো।
যাত্রার শুরুতেই ট্রেনটা খারাপ হয়ে গেছে, দাঁড়িয়ে আছি, দেখা যাক কতক্ষণে ঠিক হয়।
গাড়িতে কী প্রবলেম হয়েছে?
কম্প্রেসার মেশিন খারাপ হয়ে গেছে, এখন রিপেয়ারিং চলছে, ধোঁয়া বেরোচ্ছে।
ধোঁয়া বেরোচ্ছে কম্প্রেসার দিয়ে।
শুরুর এক ঘন্টা মধ্যেই কাটোয়াতে গিয়ে ট্রেন আটকে যায়। ট্রেনের কিছু প্রবলেম দেখা দেওয়ায় ট্রেন প্রায় এক ঘন্টা দেরি করে ছাড়ে। ট্রেন প্রায় দু ঘন্টা লেটে পৌঁছয় নিউ জলপাইগুড়ি স্টেশনে। আপনারা দেখছেন নিউ জলপাইগুড়ি স্টেশনের কিছু অংশ। এখানে চলছে আমাদের ছবি তোলার কাজ, সবাই ছবি তোলার জন্য ব্যস্ত রয়েছে।
নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে আরেকটি সমস্যার সম্মুখীন হই। আমরা জানতে পারি gangtok যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় ধস নেমেছে, রাস্তা মেরামতির কাজ চলছে, তাই কোনো গাড়ি সে রাস্তা দিয়ে যাবে না। কিছু সময় অতিক্রান্ত হওয়ার পর এক বাস ড্রাইভার বাস নিয়ে যেতে রাজি হয় ঘুরপথে, কিন্তু সে মাথাপিছু পাঁচশো টাকা করে ভাড়া নেবে বলে দেয়। আমরা সেই বাস ধরে রওনা হই gangtok এর দিকে। প্রায় ন ঘন্টার পথ। রাস্তার দুপাশে সবুজ গাছের সারির মাঝখান থেকে চলছি আমরা, আর মনে পড়ছে সেই গান, এই পথ যদি না শেষ হয়।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
পথ শেষ না হলে ভালোই হতো, কিন্তু পেটে ছুঁচোয় ডন মারছে। তাই দুপুরে বাস ড্রাইভার দাঁড় করায় একটি হোটেলে, সেখানে আমরা লাঞ্চ শেষ করে নিই এবং আবার এগিয়ে চলি gangtok এর
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
দিকে।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
লা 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 লা।
আমাদের বাস এগিয়ে চলেছে তিস্তা ভ্যালি ধরে gangtok এর পথে, আর আমরা দেখছি তিস্তা ভ্যালির রাস্তার দুপাশে অপরূপ দৃশ্য, অপরূপ চা বাগানের দৃশ্য আমরা দেখে আনন্দে আত্মহারা হয়ে রয়েছি।
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে। আকাশের নীল দূর সীমা ছাড়িয়ে এই গান
যেন যায় আজ হারিয়ে যদি গানের রেশ রয়,
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আবার বিপদ, বাসে কিছু প্রবলেম দেখা দেয়। বাস ড্রাইভার বলে আমি gangtok পর্যন্ত যেতে পারবো না, তবে আপনাদের গাড়ির ব্যবস্থা করে দেবো, আপনারা সে গাড়িতে করে চলে যেতে পারবেন gangtok এ।
এই তো বাবাই, এটা আমাদের রুম।
অবশেষে পথ শেষ হয়, আমরা এসে পৌঁছই হোটেলে এবং হোটেলে যে যার রুমে চলে যায় এবং ড্রেস চেঞ্জ করে আমরা বেরিয়ে পড়ি gangtok শহর দেখতে। gangtok ভারতের একটি শৈল শহর, পৌরসভা, রাজধানী এবং ভারতের SIKIM রাজ্যের বৃহত্তম জনবহুল স্থান। এটি একই সাথে SIKIM রাজ্যের পূর্ব SIKIM জেলার সদর দপ্তর। gangtok শহরটি পূর্ব হিমালয় পর্বতমালায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ষোলোশো পঞ্চাশ মিটার বা পাঁচ হাজার চারশো দশ ফুট। শহরের জনসংখ্যা এক লক্ষ। তাদের মধ্যে রয়েছে ভুটিয়া, লেপচা, কিরাটি এবং গোর্খাদের মতো বিভিন্ন জাতিগোষ্ঠী। হিমালয় শিখরের মধ্যে অবস্থিত হওয়ায় সারা বছর ধরে মৃদু নাতিশীতোষ্ণ জলবায়ু থাকায় gangtok SIKIM এর পর্যটন শিল্পের কেন্দ্রে পরিণত হয়েছে। বন্ধুরা, রাস্তায় বেরিয়েই আমরা দেখতে পাই অসংখ্য তারা নিচের দিকে ঝুলছে। অবশ্য তা তারা নয়, gangtok এ যে ঘর বাড়ি রয়েছে সেই ঘর বাড়িতে রাতে যে আলো জ্বলছে তা ফুটে উঠেছে। এরপর আমরা এগিয়ে চলি এমজি মার্কেটের দিকে। এমজি মার্কেটে যে কত বড় মার্কেট তা কল্পনা করা যায় না। পাহাড়ের ওপর এত সুন্দর সাজানো গোছানো একটা বাজার রয়েছে যা কল্পনা অতীত। আপনারা এই মার্কেটে আসলে আপনাদের মন ভরে যাবে। হ্যালো বন্ধুরা, এই gangtok এ রয়েছে রোপওয়ের ব্যবস্থা। এই রোপওয়ের মাধ্যমে আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ gangtok শহরটি। এমজি মার্কেট থেকে কিছুটা অগ্রসর হলেই রয়েছে এই রোপওয়ের ব্যবস্থা।
রোপওয়েতে উঠে gangtok শহরকে কেমন লাগে তা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন তা। এই অপরূপ সৌন্দর্য যা আপনাদের মুগ্ধ করবেই। তাই বন্ধুরা, আপনাদের কাছে আবেদন জানাই যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রোপওয়েতে চড়তে মাত্র দেড়শো টাকা টিকিট লাগে। এই রোপওয়ের মাধ্যমে সম্পূর্ণ gangtok টি আপনারা দেখছেন। বন্ধুরা, আমরা এরপরে যাব ইস্ট SIKIM এর ছাঙ্গু এবং বাবা মন্দিরের, আর পরের দিন আমাদের প্রোগ্রাম রয়েছে লাচুং এবং ইয়ামতাম ভ্যালি। সেখানের প্রচুর সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদের তুলে ধরব এই চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা দেখতে পারেন সেই অপরূপ সৌন্দর্য ভরা North Sikkim এর বেশ কিছু অংশ। বন্ধুরা, শৈল শহর এবং SIKIM এর রাজধানী gangtok সম্বন্ধে আপনারা জানলেন। gangtok আসতে আমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এবং আমরা তা কিভাবে পার করেছি তা আপনারা জানলেন। পরে আমরা যাব উত্তর SIKIM এবং পূর্ব SIKIM এ। সেখানে কিছু অপরূপ প্রাকৃতিক দৃশ্য এবং আমাদের মজা করার বেশ কিছু অংশ আপনারা দেখতে পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী সেই আনন্দ মুহূর্ত দেখার জন্য অপেক্ষা করুন। Tata, bye bye, see you again next video.